নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আপনারা যারা 27শে জানুয়ারি ফুড সাব ইন্সপেক্টরের এক্সামটি দেবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে WBPSC। অর্থাৎ আমরা এখন আছি WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা গুরুত্বপূর্ণ অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, এবং এই ভিডিওর শেষে আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কিছু PDF আপনাদের জন্য নিয়ে এসেছি, সেটাও অবশ্যই আপনারা দেখতে পারবেন। দেখুন, আমরা এখন আছি PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখানে আপনারা সবার উপরে একটি লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্কটি একটু আগেই কিন্তু এটি অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হলো। দেখুন এখানে কি বলেছে, corrected names and address of the venues of the upcoming competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service. তো বন্ধুরা, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এটা কিন্তু Food SI এর জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নতুন কিন্তু নোটিশ জারি করেছে PSC। তো দেখে নেব আমরা কি রয়েছে এখানে, কি বলা হয়েছে, সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওতে। বন্ধুরা, অফিসিয়াল নোটিশটি আমাদের সামনে ওপেন হয়ে গেল। দেখুন এখানে বলেছে অনেকের অ্যাডমিট কার্ডে কিন্তু অনেক ভুল ছিল, বা অনেকের অ্যাডমিট কার্ডে কিন্তু ভেনুজ নেম অর্থাৎ ভেনু নেম এবং সেটার অ্যাড্রেস কিন্তু ভুল ছিল, বা অনেকের পিন কোড ছিল না, পিন কোডের জায়গায় অনেকের NA লেখা ছিল, বা পিন কোডের জায়গায় দেখবেন অনেকের অনেক রকম পিন কোড ছিল বা ভুলভাল পিন কোড ছিল, অনেকের ছিল এরকম সমস্যা, বা অ্যাড্রেস এবং ভেনু নেম কিন্তু আলাদা আলাদা ছিল। তো এরকম অনেকেরই সমস্যা ছিল, অনেকের দুটো করে রোল নাম্বার ছিল। তো এটা কিন্তু এখানে কারেকশন করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখুন নিচে এই PDF 29টি পেজ পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেন্টার নেম কলকাতা। দেখুন এখানে সমস্ত কিছুর সেন্টার নেম রয়েছে। এখানে দেখুন কারেক্টেড, অর্থাৎ এখানে কারেক্ট সংশোধন করার পর এবং সংশোধন করার আগে, বিফোর কারেকশন। তো এটা কিন্তু আগে ছিল এবং কারেক্টেড করার পর এটা হয়েছে। তো আপনারা একটু ভালো মতো মিলিয়ে নেবেন আপনাদের কোন সেন্টার। দেখুন এখানে আপনারা সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখুন এগুলো কারেক্টেড এবং এগুলো বিফোর কারেকশন। তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এটাই ছিল আজকের আপডেট। বন্ধুরা, আমরা মাত্র 49 টাকায় আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ PDF নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন আমরা একটি PDF sell করেছিলাম 87 টাকায়। তো বন্ধুরা, আপনারা অনেকেই সেটা বলছিলেন যে দামটা অনেক বেশি হয়ে যায়। তো আপনাদের কথা মাথায় রেখে একটি লাস্ট নাইট সাজেশন বানানো হয়েছে। মাত্র 49 টাকায় আপনারা এটা কিনতে পারবেন। বন্ধুরা, 329টি পেজ এখানে রয়েছে, 329টি, এবং এর মধ্যে অঙ্ক, প্র্যাকটিস সেট সমস্ত কিছু রয়েছে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ সমস্ত কিছু কিন্তু রয়েছে। বন্ধুরা দেখুন WBPSC food sub inspector, এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। লাস্ট নাইট সাজেশন এটার নাম দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এটা অবশ্যই কিনে নিতে পারেন। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা অবশ্যই এটা কিনে নিতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরে কি কি রয়েছে।
দেখুন বন্ধুরা, এর ভেতরে কিন্তু আপনারা এমসিকিউ পেয়ে যাবেন এবং সেগুলো অ্যান্সারও কিন্তু পেয়ে যাবেন, ইতিহাস ভূগোলের এমসিকিউ, সায়েন্সের এমসিকিউ, এছাড়া আপনারা অঙ্ক কিন্তু পেয়ে যাবেন এবং প্র্যাকটিস সেটও কিন্তু পেয়ে যাবেন। এটা 87 টাকা যে পিডিএফটি ছিল সেটার থেকে কিন্তু অনেক এক্সট্রা অনেক কিছু ইনপুট দেওয়া রয়েছে এর ভেতরে, কারণ সেটা 237টি পেজ ছিল, এটা 329টি। এবং যারা 87 টাকার পিডিএফটি কিনেছিলেন তাদেরকে আমি জোর করবো না যে এই পিডিএফটি কিনুন, কারণ অনেকে হয়তো ভাববে যে আমরা 87 টাকার কিনেছি তাও কেন এটা। তো আপনারা যারা 87 টাকাটা কিনতে পারেননি তারা অবশ্যই কিন্তু এটা কিনে নিতে পারেন। 49 টাকার এই পিডিএফটি আপনাদের জন্য প্রচুর উপকার কিন্তু হবে। এই কয়দিনে আপনারা এই জেনারেল নলেজের প্রশ্নোত্তরগুলো থেকে আপনারা প্রচুর কমন পেয়ে যেতে পারেন। তো এটা কিভাবে কিনবেন তো অবশ্যই দেখুন। বন্ধুরা, ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন last night suggestion for WBPSC food SI, এখানে Career Plus অর্থাৎ আমার চ্যানেলের নামটি এখানে পেয়ে যাবেন। এখানে 49 টাকা 9 MB পিডিএফটি 49 টাকা পে করতে হবে, তাহলে আপনারা এটি কিনতে পারবেন। তো এখানে আপনারা বাই নাওতে ক্লিক করে দেবেন। বাই নাওতে ক্লিক করার পরে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের নাম, ইমেল, ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমি আমার নাম, ইমেল আইডি এবং ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। এখানে এখন নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। আপনারা এটা করে নেবেন এবং আপনারা এখানে যে কোনোভাবে আপনারা পে করতে পারেন, ফোনপে থেকেও করতে পারেন, ডেবিট কার্ড থেকেও করতে পারেন, ডেবিট কার্ড দিয়ে করতে পারেন, অবশ্যই করতে পারেন। এটা একদম সেফ, আপনাদের কোনো তথ্য চুরি হবে না, কারণ ইনস্টামোজো কিন্তু গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে বিজনেস করে। তো আপনারা কোনো ভয় পাবেন না। আপনাদের কাছে ডেবিট কার্ড না থাকলে আপনারা অবশ্যই নিয়ারেস্ট কোনো ইন্টারনেট ক্যাফেতে গিয়ে এটা পে করতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু 6 টাকা এক্সট্রা চার্জ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, 55 এটা কিন্তু এই গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়ার জন্য ইনস্টামোজো এক্সট্রা নিয়ে নিচ্ছে। তো এখানে আমাদের করার কিছু নেই। তো বন্ধুরা, এখানে আপনাদের 55 পেমেন্ট করতে হবে। তো এখানে আপনারা আপনাদের কার্ড নাম্বারটি দিয়ে দিতে পারেন, কার্ড নাম্বার, তারপর এখানে এক্সপায়ারি দেখবেন, এক্সপায়ারি থাকে, তারপর কার্ডের মধ্যে এক্সপায়ারি আপনারা পেয়ে যাবেন 1/2024 বা 1/2034, যার যেরকম আছে। এবং সিভিভি কার্ডের পেছনে দেখবেন 3 সংখ্যার একটি সিভিভি থাকে, সেখানে সেটা আপনারা দিয়ে দেবেন। তারপর পে 55 এখানে ক্লিক করলে আপনাদের পেমেন্ট হয়ে যাবে এবং আপনারা 9 MB এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে 49 টাকার পিডিএফটি কিনে নিতে পারেন এবং আপনারা অবশ্যই দেখে নেবেন আপনাদের ভেন্যুর যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে, কারোর কোনো সমস্যা থেকে থাকে যে কারেকশনের দরকার রয়েছে, তারা অবশ্যই এটি দেখে নেবেন কারেক্টেড এবং এটি বিফোর কারেকশন, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনাদের এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, অ্যাড্রেস পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।